আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক দারুণ মজাদার একটি মিষ্টি নাস্তার রেসিপি করব। সুজির সুজির বরফি। সুজি দিয়ে এবং বেসন দিয়ে আমি একটি বরফি তৈরি করব। সেই জন্যে বন্ধুরা আমি একটা পাতিল নিয়েছি, সেখানে এক বাটি চিনি দিয়েছি এবং হাফ বাটির চেয়েও কম আমি পানি দিয়ে একটা একটা শিরা তৈরি করে নেব বন্ধুরা। আর কয়েকটা কয়েকটা এলাচ আমি ফাটিয়ে এর ভিতরে দিয়ে দেবো। এলাচ এলাচের গুঁড়াও দেওয়া যায় বন্ধুরা, কিন্তু আমি গোটা এলা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি এই শিরাটা তৈরি করে এক সাইড করে রেখে দেবো। তাহলে আজকে দেখতে থাকো আমার সুজির বরফি। বন্ধুরা এই সুজির বরফিটা একবার যদি খাও জীবনেও ভুলতে পারবে না, এত মজা যে বলার মতন না। এটা তোমরা তৈরি করে সংরক্ষণ করে দুই তিন মাস রাখতে পারো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার এটা হয়ে গেছে। এখন আমি তুলে এক সাইড করে রেখে দেবো। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে ঘি আর তেল একসঙ্গে মিক্স করে আমি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি টেবিল চামচের দুই তিন চামচের মতো বেসন দিয়ে দেবো। বন্ধুরা তোমরা যদি বেশি তৈরি করতে চাও তাহলে পরিমাণ সব কিছুর বেশি দিতে হবে। আমি বন্ধুরা মোটামুটি তৈরি করতেছি, তাই আমি সেই আন্দাজ করেই দিয়েছি। এখন বন্ধুরা আমি বেসনটাকে এই ঘি আর তেলের ভিতরে ভেজে নেব। ভেজে নিয়ে বন্ধুরা দেখবা এর পুরা বেসনটা গলে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। তোমরাই পারো বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা আর একটু ঘি লাগবে, আমি সেই ঘিটাও আর দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার সুজির বরফির রেসিপি। এই যে সামান্য আবার কিছুটা ঘি আমি দিয়ে দিলাম, প্রয়োজনে আবার আমি দিব বন্ধুরা। নিজের হাতে তৈরি করবা, সেই জন্যে সব কিছু বেশি বেশি দিয়ে করলে বন্ধুরা খেতেও দারুণ হয়, মজা হয়। এইটা আর কি অতিরিক্ত দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে। এখন বন্ধুরা আড়াইশো গ্রামের চেয়েও একটু বেশি হবে সুজি, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঝরঝরে করে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে আমার এটা। পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা বন্ধুরা তোমাদের ইচ্ছা দিতেও পারো, আবার নাও দিতে পারো, কারণ দিলে আমার কাছে ভালো লাগছে তাই আমি একটু দিয়েছি। অনেকে মিষ্টি জিনিসে লবণ দেয় না। আর একটা কথা বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি এবার পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়েছি। যত বেশি দেবে অতই ভালো লাগবে, মজা লাগবে। আমার যেটু দরকার আমি সেটুকু দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আরেকটু ভাজতে থাকবো। এখন বন্ধুরা আমি যেটার ভিতরে বরফির জন্য এগুলো ঢালবো সেই পাত্রটাকে রেডি করে নেব। এখন একটু ঘি দিয়ে ব্রাশ করে চারোদিকে আমি এইটাকে রেডি করছি, কারণ এটার ভিতরে ঢেলে দেবো তো, যদি আমি এটা না দিই তাহলে এটা তুলতে আমার কষ্ট হবে। বন্ধুরা এখন আমি শিরাটা আমার সুজি বেসনের ভিতরে অ্যাড করে দিলাম। দেখো কত সুন্দর ফুটতেছে, গরম সব। তাই এখন এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি সুন্দর করে আঠালো আঠালো একদম একটা ডো তৈরি করে নেব। দেখো যখন এটা যখন হয়ে যাবে তখন ফ্রাই প্যানে এটা লাগবে না, উঠে যাবে, তখনই বুঝবা যে এটা হয়ে গেছে। গরম গরম অবস্থায় এটাকে সেট করতে হবে, শক্ত হয়ে গেলে এটা বরফিটা কাটা যাবে না, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা পাতিলিয়া নড়াচড়া করতেছে, কারণ আমার এক হাতে হইল যাইয়া মোবাইল আর এক হাতে হইল যাইয়া আমার ইয়া আমি নাড়াচাড়া করতে, তাই আমি ঠিকমতো করতে পারছি না। যাই হোক, এটা তোমরা বুঝে নেবে। এখন হয়ে গেছে, আমি এটাকে হ্যাঁ দেখো আমি ঢেলে দিয়েছি, তার মানে আমার ফ্রাই প্যানে কোনো লেগে নাই। এখন আমি এটা দিয়ে প্লাস্টিকের চামচটা দিয়ে ভালো করে আমি এটাকে চারোদিকে মেলে দেব। বন্ধুরা এটা দিয়ে মেলা যাবে না, একটু সামান্য একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে আমি ভালো করে এটাকে সেট করে দেব। গরম অবস্থায় করতে হবে বন্ধুরা। দেখো করে দিয়েছি, একটু একটু ঠান্ডা হয়েছে তাই। আর আমি কিছুটা কিশমিশ দিয়েছি, তোমরা ইচ্ছা করলে ড্রাই ফ্রুটও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। যতই ভালো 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 জিনিস দিবে অতই স্বাদ হবে, এটা তো তোমরা সবাই জানে। এখন বন্ধুরা গরম অবস্থায় আমাকে এটা কাটতে হবে, ঠান্ডা হইলে এটা কাটা যাবে না। এখন আমি এই শেপে কাটতেছি, তোমাদের যদি ভালো এই শেপ ভালো না লাগে অন্য শেপেও কাটতে পারো, এটা তোমাদের ব্যাপার, যার যার ইচ্ছে। দেখো কাটা হয়ে গেছে। দেখো আমার বরফিটা কি সুন্দর হয়েছে, দেখো এই যে দেখো, একবার মুখে দিলে জীবনও বলতে পারবে না, এত স্বাদ এত মজা। বাজার থেকে কিনে যে আনবে তার চেয়ে মজা বেশি এগুলা। বন্ধুরা এটা করে বক্সে করে তোমরা দুই তিন মাস সংগ্রহ করে রাখতে পারো, মেহমান আসলে দিতে পারো, নিজেরাও খেতে পারো, বাচ্চারও দিতে পারো। সবসময় কিছু না কিছু মিষ্টি জিনিস খেতে মনে চায়, তাই এটা তোমরা তৈরি করে রাখতে পারো। যাই হোক বন্ধুরা দেখো তোমাদের যদি ভালো লাগে এভাবে তৈরি করে খাবে, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সব সময় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো তাই। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। আর একটা কথা, ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বন্ধুরা ভুলে আমি এক কথা দুইবার বলে ফেলি, সেই জন্য আমি তোমাদের কাছে মানে তোমরা আমাকে ক্ষমার চোখে দেখবে।